বসো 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 বসো। আহ,
হেতে আবার আইছু।
এই যে কি ব্যাপার, সালাম কালাম নাই মুখে? হ্যাঁ, এত বেয়াদব কেন? হ্যাঁ, তোমরা তো খুব ভদ্র, তুমি যেভাবে ডাক দিলাম আসলে, সালাম কালাম নাই মুখে?
তোমার কি সালাম দেবো?
হ্যাঁ,
সালাম দেওয়া লাগবে আবার।
সালাম দেওয়ার যোগ্য আমি না? তোমাকে এনে আনলো কেটা?
আমি একলা একলা আইছি।
নিজে চাইছে? হ্যাঁ, সালাম দিতে হয়, বড় দেখলে আদব আদব কালামি চলা লাগে, সালাম দিতে হয়, বড় দেখলে সম্মান করতে হয়।
এই সব কটা মাল আইছে, মাল।
হ্যাঁ, খুব তোমার নাম শুনছি, এত এত সুন্দরভাবে চলো, আর তোমরা এসে এরকম একটা বেয়াদবি করলে, সালাম নাই কালাম নাই।
চুরিটা সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর শরীর, সেই সুন্দর হয়েছে।
লিপস্টিক দিছি দেখছো?
হ্যাঁ, এই যে এনে আসে, দাঁড়া, এদিকে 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 তাও।
কি কি
হুম, এই যে এখানে থাকো না, এই যে মানুষের একটু সমস্যা, ভয়টাই দেখাও, আর শেখা অত্যাচার করে জ্বালাও, ইয়া করো। হ্যাঁ, তোমার যা পছন্দ তুমি তারপরই আসবে। হ্যাঁ, তাই।
সেদিন অনেক মজা পেয়েছি রে। আরেকটু তো দেখতাম।
হ্যাঁ
আজকে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাতটা। হ্যাঁ, লোক আছে আমারে, বাস লোক আছে।
সব মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ডাক দে ডাক দে, ভিতরে লিয়া, ভিতরে লিয়া, ভিতরে লিয়া, ভিতরে লিয়া। হ্যাঁ, কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ ভালো করে দেখ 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 দেখ।
সবাই দিয়ে
হুম,
এখানে শুয়ে থাকো।
কি আমি আসবো?
এখানে শুয়ে থাকো, দুজন একসাথে শুয়ে থাকো।
হ্যাঁ, মেলা দিন এলে সয় নাই।
পাগল,
হ্যাঁ, মেলা দিন এলে সয় নাই একসাথে।
তুমি আমার মনের কথা কইছো রে ভাই।
হ্যাঁ,
বুড়া জিনিসের ইন্টারেস্ট আর এক টাকা,
হুম,
বুড়া মানুষের ইন্টারেস্ট অন্যরকম।
তাই বাস। আচ্ছা, তুমি কোন থাকো?
হুম, এই যে, এই যে মানা, কথা কও, কথা কও, কোন জায়গায় থাকো?
হুম বলো। তোমার কবো কে?
হ্যাঁ, কোয়া লাগবে নি?
তোমার বিপদে বলবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কও কও, কোন জায়গায় থাকো? এই যে,
নেশা লাগছে, নেশা অনেক।
হ্যাঁ, নিশা। আচ্ছা, তোমার চাহিদা পরে মিটাচ্ছি।
সত্যি করে করে
হ্যাঁ, আরে চাহিদা আমি না মিটালে কেউ মিটাইতে পারবে না।
আয় তুই আয়।
হ্যাঁ, আমি তো যাবই। কও কোন জায়গায় থাকো? এই যে, হ্যাঁ, উত্তর কোন জায়গায়?
কোথায়?
নাম নাই?
এ পিছনে পিছনে।
হ্যাঁ, পিছনে নাম নাই? মানুষ যে যে জায়গায় বসবাস করে তার নাম ঠিকানা এ সব কিছু আছে। এই যে, হ্যাঁ, কও না, না, কও
কি
কই তুমি থাকো কই?
এখানেই থাকি।
না ঢল্লা
আচ্ছা কবিরাজ ভাই, মানে আপনি যেটা হাজির করছেন এটা কি আসলে?
জি, এটা পরি।
পরী?
জি
আমি তো জানি যে পরী সহজে হাজির হয় না।
ভাই, পরি হাজির হয়, সে পরি হাজির করার সিস্টেম লাগবে, সে জিনিস জানতে হবে। আর পরি যাত্রাপুর হাজির হবে না গো, এটা একটা খুব কঠিন সাধনার বলে হাজির করছি আমি ভাই,
মিটন ভাই, বাদরটা আবার আসছে।
খুব কঠিন সাধনার বলে আমি হাজির করছি ওকে।
কোথায়? আমি কিন্তু বুঝতেছি না। এই বাদরটা কিন্তু অনেকক্ষণ যাবদ আমাদের আশেপাশে ঘোরাফেরা করতেছে। থাক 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 থাক।
আরে ভাই, যদি আবার কামড় দেয়।
হ্যাঁ বলো, এই যে কথা কও না কে? হ্যাঁ, কো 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 কত কো কত কো।
চুপ,
না না না, চুপ থাকলে হবে না। আরে আল্লাহ, চুপ।
আর খালি মন চায়।
হ্যাঁ, চাইলে তো হবে না, মানুষজন দেখতে হবে না। হ্যাঁ হ্যাঁ, করলে কি হবে?
সবাই করে, তোমার একটুই বেশি রে।
না, সময় আছে, সব কিছু সময় বলে দিবি, ঠিক আছে না?
এখানে কিন্তু একটা বাদুর মানে অনেকক্ষণ যাবদ কিন্তু ঘোরাফেরা করতেছে।
এই যে
আছে।
ভাই এখানে নাই, চলে গেছে, এদিকে গেছে।
বলো, কোন জায়গায় থাকো বলো। এই যে, আরে বাহ, আহ
কি ফেলে দেখছো?
আহ, এই যে, না কথা বলো।
শোন, একটা কথা কই,
হ্যাঁ
কি কথা?
বলো।
দুই মিনিট পার্সোনাল কথা কব,
হুম
আচ্ছা বলো।
কাছে কোয়া যাবে না কিন্তু, বুঝছো?
আচ্ছা বলবো না।
সেদিন তুই লাইট ধরছিল,
হ্যাঁ ধরছিলাম।
তোর কপালে জুতো আমার ভাই।
আস্তে,
তোর কইছি দুই মিনিট দে, দুই মিনিট দে, তুই তার আগে আমার সারাই দিছিস।
এই এই
তোরও সুখ দিতাম পাগল।
এই যে
ওরে জিজ্ঞাস কি মজাটা।
সুখ দিবে, এই যে এই যে সুখ দিবে, ডর দেখাও কি লেগা?
ও দুই মিনিট টাইম দিছে, দুই মিনিট আমার কামটা হয়ে গেছে বিলি ভাই।
হ্যাঁ
আমি
আচ্ছা, তারে সরিষে বোঝাবো, ডর দেখাও কে? হ্যাঁ ডর দেখালে তোমার তোমার কাছে আসবি? হ্যাঁ তাহলে সব বুঝো, ডর দেখাও কি জন্য?
সরি,
হ্যাঁ হ্যাঁ বাস সুন্দর, এই তো লক্ষ্মী। হ্যাঁ এবার ডাক দাও, সরিষে ডাক দাও।
শোনো,
হ্যাঁ ডাক দাও, হ্যাঁ সুন্দর করে প্রশ্ন করবে। হ্যাঁ হ্যাঁ বসতে বসতে আমি কইতে পারি কিন্তু আমার।
এটা বসতে কথা না, কিচ্ছু কব না,
আচ্ছা ভালো কথা, যদি ডর দেখাও তাহলে কিন্তু কপালে দুঃখ আছে, কিন্তু ডর দেখাবে না।
না আমি কিছু কব না।
হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর, বসবি বসবি,
এটা একটু বসতে কও,
আচ্ছা আমি বসতেছি।
সুন্দর করে কথা বলে।
একটু কাছে।
হ্যাঁ কাছে।
আচ্ছা বসবি, আচ্ছা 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 সুন্দর করে কথা বলবে।
ঈদের কান্দছি,
হ্যাঁ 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 বসতেছি।
হ্যাঁ কও। আচ্ছা ঠিক আছে কও।
এমনি বসো, এমনি। ওর পাটা আমি দেখবো, ওর অনেক সুন্দর পাও,
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
পাওটা
আচ্ছা দেখাচ্ছি,
দেখে না তো
দেখাবি।
কো
ওই যে
হ্যাঁ দেখা না।
হ্যাঁ ওই দেখা।
আচ্ছা আমার আমার হাতে ক্যামেরা লাইট, আমি তো পা দেখাইতে পারতেছি না।
আমার মতো করে এমনি করে বসে দেখাও,
সম্ভব ওইভাবে বসা?
হ্যাঁ কে না নিজে ইচ্ছে যাইতে পারবে না।
চলে যাবো তাহলে। পাও দেখে না, একটু
এটা কি নিজের জন্য তোমার কি হবে কি?
একটু দেখাও প্লিজ।
হ্যাঁ
পা দেখানি লাগবে আমার?
দেখ
হুম,
পা দেখায় লাভ কি?
আরে শুন তো, দেখো তাই কানে ধরছে না, কিছু কইতাম না।
তাই। হ্যাঁ
আচ্ছা অন্যজনের পা দেখাই। অন্যজনের, এই যে সালমান আছে, সালমানের।
পছন্দ হয় না, পছন্দ হয় না, এই
আমি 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 জুতা পা দিয়েছি তো ভাই, আমি জুতা পা দিয়েছি
পছন্দ হয় না।
ও পাও খালি সুন্দর বাস।
হ্যাঁ হ্যাঁ
আমার পা খালি।
হুম,
হ্যাঁ হ্যাঁ একটা গান গাও, একটা গান গাও, একটা গান গাও।
ভাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার পা।
হয়নি। বিনা দোষে আমায় কষ্ট দিয়া, হৃদয় মাঝে প্রেমের ঝড় তুলিয়া, এই বুকি জুড়ে আছো দীর্ঘ শ্বাস, প্রিয়া গেল চলে, প্রিয়া গেল চলে, আর আমারে বানাই গেল দেবদাস। ভাবিনি সে ভাবে আমায় রেখে বাঁধিবে সুখের ঘর অন্য বুকে, বিনা দোষে আমায় কষ্ট দিয়া হৃদয় মাঝে প্রেমের ঝড় তুলিয়া এই বুকি জুড়ে নিল দীর্ঘ শ্বাস। প্রিয়া গেল চলে, প্রিয়া গেল চলে, আর আমারে বানাই গেল দেবদাস। আহা, কিরম হয়েছে? হ্যাঁ সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একটা গান গাও দেখি, গাও।
পাউডার দিয়ে দেবা।
আর দেখাচ্ছে পা সব দেখাবি খালি।
আমি গান পারি না, পারি না।
হ্যাঁ গান, হ্যাঁ হ্যাঁ গান পারো, তুমি গান পারো। হ্যাঁ গান পারো, কে কইছে গান পারো না? আরে হাসি আনন্দ তো মানুষের সবকিছু। হ্যাঁ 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 হবি, সব হবি, দেখাবি।
আমার মজা পাউডার দিতে।
হ্যাঁ সব আচ্ছা আচ্ছা, ও ইয়ার কি হাসি আনন্দ ঠাট্টা বহুত হয়েছে, ঠিক আছে না? তোমার একটা গানও শুনেছে, হ্যাঁ? জীবনে গান শোনে নাই কিন্তু, শুনছে? জীবনে শোনে নাই কিন্তু, অনেক কবিরাজ দেখছো কোনো গান গায় নাই, ঠিক আছে?
কবিরাজ দেখিনি, কবিরাজ দেখিনি।
হ্যাঁ দেখিস নাই?
তুমি কে?
হ্যাঁ আমি কি চিনতে পারছি না?
তুমি কে? কবিরাজ কি?
হ্যাঁ কবিরাজকে তাহলে তার নুনেটা দেখাবো।
কবিরাজ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, তাই ভালো গন্ধ,
গন্ধ, বাজে গন্ধ। এই যে কি দিছু বলতো গন্ধ।
এই তো। তাহলে কি কবিরাজে কি দেখ,
ও তুমি কবিরাজ।
হ্যাঁ চিনছো না?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, যাই, হাসি ঠাট্টা অনেক অনেক হলো, গান বাজনা ঠিক আছে না? রাত বেশি হয়ে যায়, আমি আর থাকতে পারি না বেশিক্ষণ। আচ্ছা বলো, তুমি কোন জায়গায় থাকো? কও, তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও। এই যে না, আসার সময় তুমি মুখ আয়না দেখো নাই?
লিপস্টিক।
হ্যাঁ লিপস্টিক তুমি কসমেটিক ব্যবহার করছো, আয়না ধরে দেখবে আমার কোন জায়গায় কি হয়েছে না হয়েছে। তুমি এখানে এসে এরম তেরম করলে হবে না গো। কও। হ্যালো, হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ তুমি সেই দেখ নিলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ কি যাও, কই যাবে, যাও দেখি, যাও।
ঠিক
আরে যাও।
আচ্ছা,
হ্যাঁ সব কই যাইছো
এনে থাকি।
না? এনে মানুষ কোনদিন এভাবে থাকা সম্ভব?
সত্যি কথা, পিছনে একটা আম গাছ আছে, পিছনে একটা আম গাছ, আম গাছ
হুম আম গাছ ও পিছনে আম গাছ আমি দেখতে পারিনি না।
কানা
হ্যাঁ তুই কেন বদমাস।
লুসি।
হ্যাঁ দেখ, ভালো করে ভালো করে ভালো করে।
ও পাও দেখবো, তারপরে কবো।
আরে পা দেখাচ্ছি।
পাও না দেখলে কবো না।
আরে ভিডিও ম্যানে, ভিডিও ম্যানের সাথে বিয়ে দিলে হবে, খালি পাও না। হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও আর ভিডিও ম্যানের আর ভিডিও করা লাগবে নাকি? টেকার বান্ডিল পাবি বুঝতেই গেবা।
আমার অনেক কিছু আছে।
তাই ঠিক আছে, আমার সাথে দেয়া জানো।
আরে টেকা দিলেই কি আমি এত রাত্রে সব খাটাখাটনি করি? হ্যাঁ
লুসি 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 তুই কেন থেকে টাকা সাথে ফোন করে
হ্যাঁ হ্যাঁ আর না, আমি একটা বয়োজ্যেষ্ঠ লোক না, আমার মুখে দাঁড়িয়ে আছে, আমি কি সব কাম করতে পারি? হ্যাঁ
এগুলো ভালো হয়েছে।
না না, আগে মানুষ এরম এককালে এককালে থাকে এরকম, পোলাপান কালে থাকতে ঘুম ধরে না, ইটি সিটি যায়, ইটি যায়, উঠি যায়, ওই ওখানে যা খাড়া থাকি, এ যা হওয়ার দরকার তো হয়ে গেছে। এখন চার পাঁচটা বাচ্চা কাচ্চা হয়েছে, আমার কাছে ওই সময় আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটা আমার ছোট ভাই, পছন্দ হয়।
ও গিরা গিরা ও তো না এটা
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ভাই তো হিরো।
কচি মাল কচি কচি ডিঙ্গিরি
আচ্ছা পছন্দ হয়েছে, আচ্ছা হইলো, আচ্ছা দিব দিব, ছোট ভাই সাথে দিব, সমস্যা নেই।
দিদা এটা রাখলো
তোরা কয় বোন তাই কো?
তিন।
হুম, না, হ্যাঁ মিথ্যে কথা কলা না, না না, তুই মাইজিন।
আমি ছোট। হুম হুম
হ্যাঁ হ্যাঁ না, কহ তোরা কয় বোন কহ, আরে ভালো করে কহ।
হুম ওদের বিয়ে গেছে বিয়ে গেছে।
হ্যাঁ তাহলে কটা বাকি আছে?
আমি একটা ছোট।
নাই, পাঁচটার মধ্যে দুইটি বেলের একটা থাকে।
তিন বোন তিন তিন সত্যি কথা।
হ্যাঁ না না, ভালো করে কহ। না না, আচ্ছা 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 আচ্ছা, খালি ওইদিকে নজর যা, ভিডিও ম্যানের পুরা আর দেখাবি নি, পাওলা হাঁটু দেখাবি নি, সমস্যা নাই।
পা দেখা শুনতে
যাও, এই যে,
ত্রানা
আরে আসবি নি, আসবি আসবি আসবি, সমস্যা নাই।
এই তো সত্য বাবরে হয়ে যাবি বাস
আরে মানুষজন বলিস
কিছু বললাম।
হ্যাঁ, তোর যে ভাব কিছু বললেন না, হ্যাঁ না, তোর কথার বিশ্বাস নাই তো।
হুম আমি কানে ধরে গেছিলাম
তোর যে গা মশরা মশরি শুরু হয়েছে ভাববা এখনই হয় নাকি? হ্যাঁ হ্যাঁ
সেরকম করে
হ্যাঁ, শরম করে, শরম করে তো কথাই লা, যে ভাব হয়েছে না। না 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 না, ভয় করবি না।
ওর কাছে যাই, ওর কাছে যাই না।
কি হয়েছে? যা যা, তোকে বারবার নিষেধ দি নাই। হ্যাঁ হ্যাঁ
কি জানি জানি না
হ্যাঁ, তো কি আছে কিছু তো না, আমি হাত দেবো, আমি হাত দেবো।
না না না, হাত পড়ে যাবি, হাত পড়ে যাবি।
হ্যাঁ না, আমি হাত দিই তো, এই যে হাতে দেই। হ্যাঁ তুই মিথ্যে কথা বলিস। এই আমার হাতে কি জানি দেখ, এই দেখ হয়েছে। হ্যাঁ হেস হেস হেস, কিছুই নাই। হ্যাঁ বাহানা করিস না তো, আমি যে আগুনে হাত দিলে আমার কিছু হয় না গো, বাহানা করিস না। হেই হ্যাঁ, এ একটু মাটিতে হাত পড়ছে না পড়ছে চিল্লা ছাটিয়ে দিয়ে গেছে। হ্যাঁ
ও ডাক দে একটু।
না, তোর হাত দিলে কিছু হয় না গো, এ তোর বাহানা এটা। হ্যাঁ হ্যাঁ, তোরা খালি মিশা কথা কইস না, কিচ্ছু নাই গো।
না এনে কিছু আছে? হ্যাঁ
দে হাতে দে, হাতে দে, এই দে হাতে দে, দে দে আমার হাতে হাতে দে দে।
না হুম
হ্যাঁ খালি মিশা কথা কইস, যা।
আয় তারে একটু ডাক দে।
না ডাক দিবি একটা হাতে দেখি, আমি তো এক একসাথে হাত তুলবে।
না না হুম হুম আমার হাত পুরি দে।
হ্যাঁ আরে এই দে এই দে, দাঁড়াতে পার দেখি দেখি, না আমার হাত ঠান্ডা হয়ে গেছে।
তুই তো কবিরাজ, কবিরাজ,
তো হ্যাঁ তো কবিরা দিলে আমার তো কিছু হয়নি, তো দেখাইতে যাচ্ছে না,
আমার হাত দেওয়ার নিষেধ। কি দিছো না কো?
কিচ্ছু নাই।
আচ্ছা ওকে একটু ডাকতে দে।
হ্যাঁ আদি চারটা হাত দিয়ে আরেকবার শেষ হাতে দিতে দে, আর কষ্ট নাই, আমি একসাথে হাত দেবো।
না কষ্ট পাই আমি, কষ্ট পেলে কাম করতে পারবে না তো।
হ্যাঁ আরে ওষুধ দেবেন, সমস্যা নাই সব।
আছে
হ্যাঁ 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 সব রেডি করা আসা। ও হ্যাঁ সব তোর কাছে ওষুধ পাতি স্যার আমার ঠিক লে লাগবে। হ্যাঁ দে একটা হাতে দে দে দে, হাত দুজন একসাথে হাত বলে লে। হ্যাঁ
ডাক দে একটু, আও ডাক দে।
আর ডাক দিচ্ছে, একটা হাত দে না কে? আরে ছোট ভাই তো বসে আছে।
ও পাটা ঠিক
পালা পালা মেলা কিছু হাত দে দে, এই দেখছো।
এই যে এই যে এই যে এই যে
একটু আগে আমি
আচ্ছা আগে
আচ্ছা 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 এই যে এই যে
খালি একটু ধরে দেখ।
আচ্ছা দেখছি দেখছি, এই দিলে
এই যে
না না এই পাশে আমি এক করে দাও, টাচ করবো
না না দাগের, আরে না তো দাগের এদের এবার তুই হাত দিলে তো ইচ্ছা করে ধরতে পারিস, পারিস নি? হ্যাঁ না হ্যাঁ হাত
না, একটু টাচ করবো।
এই যে এই যে এই যে এই যে দিছি।
দে, ধর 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 ধর, ওই পৃষ্ঠতে আছে দে, এই তার এরকম হাত দে, এই দে দে আচ্ছা ধর দেখ।
এই পাশে, এই পাশে,
হ্যাঁ আচ্ছা চেষ্টা করে দেখ।
এমনি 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 এদি
আচ্ছা ওরে হ্যাঁ না হাত দিলে কি হবে, হাত দিলে কি হবে?
ওই পাশে না না
হ্যাঁ আমার হাত তো যাচ্ছে আসতে কিছু হয় না তো। হ্যাঁ
দে যা কো আমি তাই শুনবো।
হুম না দেখ,
সত্যি কথা দে, আমি যা কো আমি তাই শুনবো সত্যি। একটু দে, আমার পরে একটু থুই দে। এমনি এমনি দিয়ে দে।
একবার দিয়ে পছন্দ না না। হ্যাঁ এত সময় আর কি ঠাট্টা গান বাজনা অনেক করছি তোকলি কিন্তু। হ্যাঁ শালি এ রে কান্দা রে, এ এই যে মারা ধারণে একদম কি কান্দি পালাইছ না? হ্যাঁ এই যে না, আরে পছন্দ করছি না আমি। হ্যাঁ হ্যাঁ, আর মানুষ যদি না আসলে হয়। হ্যাঁ,
আমি পাউডার দেখবো খালি, আমি টাচ করি না।
তো পাদর দেখাইতে চাইলো। আরে দেখবা কিচ্ছু না, দেখাইতে চাইলো তো।
হ্যাঁ, এ পুরো লেগে কত ওরে বাবারে।
হ্যাঁ না পরে নি। এই যে আর বেশি কাহিনী করা যাবে না। এই যে হেই কে রে, শুনতে পাসনি? হেই শালি, শুনতে পাসনি? হ্যাঁ হ্যাঁ, তাহলে ভদ্র মতো কথা ক।
না
কোন কোন থাস ক ক। আরে মাথার উকুন হয়েছে রে, তুই আসার সময় উকুনটা তুলে আনতে পারিস নাই? এই খালিরা পাঁচ বোন তোর, আর তিন বোন লাগা দেবো উকুন দেখতে, এখানে আসি উকুন দেখার জায়গাটি। এই
হ্যাঁ
কটা করে কটা কটা করে কটা করে ক ক ক ক।
কি না
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কি এটি?
হুম
হ্যাঁ গন্ধ গন্ধ ক তাহলে ক, এখন কটা করে ক।
গন্ধ গন্ধ। হুম
থুই দিলাম থুই দিলাম থুই দেবো।
কি গো? হুম হুম
হ্যাঁ তাহলে হাতে দানা লস না বলে।
না
আচ্ছা ক, কোন থাকিস ক।
ও নাম গাছ।
আচ্ছা আম গাছের ভালো কথা, তোর এই স্থান ছাড়তে হবি।
হুম আমি তো কি করছি?
হ্যাঁ অনেক কিছু করছি।
কিচ্ছু করি না আমি।
না না
ওখানে একটু মজা নিছি যা।
না না, আর মজা লোক বহুত মজা লিছিস আল্লাহ।
আমি মাঝে মধ্যে সেখানে একটু মজা লাগে। কে কি হয়েছে বলে
না না, আর মাঝে মধ্যে দাঁড়িয়ে আনতে রাখা যাইলে।
এক কবিরাজ, তুই আর পাওয়ার সম্পর্কে জানিস না,
হুম, তোর পাওয়ার, তোর পাওয়ার সম্পর্কে জানি না, আমার পাওয়ার সম্পর্কে তুই জানিস নি কো।
একটা ঘরে থাকতে পারবি না, সব ট্রেন তুলে দেবো।
হ্যাঁ তাই তুই বাড়াতে দেখ একটু, এতই জান পারিস একটু বাড়া।
হুম হুম তুই কতক্ষণ আটকে রাখবো আমার?
হ্যাঁ কতক্ষণ আমি বর্তমান তোকে এনে ঠিকাতে পারি।
কতক্ষণ? হুম
আমি চলে তুই কি শোন, এই যে দাঁত কেলানি থাকবি না নি গো, আমি চলে গেলে তো কে বাঁচান সেই কথা কো। এই তুই বসে থাকুনি, খাওয়া দাওয়া বাদ দি তো।
এক বছরের লেগে আমার চোদ্দ গোষ্ঠী আসবি রে,
হ্যাঁ তো চোদ্দ বিশ আসলে এরিয়ার বাইরে থাকবি নি, লাভ কি ক?
ভরসা করে দিবি রে, ভরসা করে দিবি।
হ্যাঁ
তুই আমাকে পাওয়ার সম্পর্কে কিচ্ছু জানিস না।
তাই ভালো কথাই কইছু।
হুম
এত পাওয়ার থাকলে পারে আসুন চলে গেলে তুই হাত দিলি দাগের মধ্যে দেই দে, হাত দে, দাগের মধ্যে দাগ দে। এই হ্যাঁ
এক ভালোবেসে এসে খালি ভালো লাগে অনেক, এটা লেগে খালি এসি।
না না, তোর ভালোবাসা সই নাই।
হুম
দে, তোর এত যদি পাওয়ার থাকবি তো তুই দাগের হাত দে, তাহলে বুঝবি তোর পাওয়ার আছে। দে কে যাই, আর কোনো কথাবার্তা কিছু নাই।
হুম অনেক
এই যে এই কে রে, এই এই যে এই এই
একটু
এটা বানি বোন। হ্যাঁ, মহিলা মানুষ গায়ে হাত চাইনি, গায়ে হাত উঠাইতে তান্তে কথার ব্যতিক্রম হলে ফিরাবো কোন। ক এনতে যাও না সে কথা। এই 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 যা, এই টাকা যা, তুই চলে জানতে যা। হ্যাঁ না তেনতে চলে যাবো আর আজীবন এখানে আর আসফুলাই ভিডিও টাকা দেখ ফুলাবো না, ঠিক আছে? যা, এই যে যাবি না তুই? ও না যাবি না, যাবি না। এই তোর গায়ে তোর হাত দিতেন মহিলা মানুষ লেডিস, দেখি দেই দে আঙুলটা দেখি একটু, দেই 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 আঙুলটা দেই দেই, এই যাই যা দেই মানে দেই দেই মানে দেই মানে দেই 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 তোর আঙুল দেই। হ্যাঁ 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 বাস। হ্যাঁ ময়না যাবে না, হ্যাঁ সুন্দরী যাবে না। হাট সদা, হাট সদা, হাট। এই যে ময়না, এই যে লোককে যা যা, হয়েছে হয়েছে হয়েছে। এই যে এদিকে, এই এদিকে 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 এদিকে।
সমস্যা কি বাদর?
বহুত কিচ্ছাখানি করাইছে, বহুত অনেক সময় লেট করছো। আর যাওয়া লাগবি যে না, যাবি না, যাওয়া লাগবি। হ্যাঁ না, যাও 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 লক্ষ্মী, যাও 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 যাও। হ্যাঁ না না থাকতে পারবে না নিগো না। হ্যাঁ এদের আঙুলি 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 পর দিই, আঙুলি পর দিই, দেই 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 পরে দেই। হ্যাঁ হ্যাঁ দেই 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 কে? হ্যাঁ হ্যাঁ যাবি যাবি, হ্যাঁ যাবো। হ্যাঁ hot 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 hot. এই লক্ষ্মী রে, হ্যাঁ যাও যাও করতে এক ঘন্টা ধরি। হ্যাঁ পছন্দ না কথা না, পছন্দ না। যাই ভালো ভালোই কোয়া দিলাম, এই স্থান সারি চলে যাবি কোন গা, এই স্থানে যেন আর না দেখা হয়, ঠিক আছে? আর কোনো মারা ধরা নাই, কাজ শাস্তি নাই, একটু সুন্দর করে চলে যাবি সেই দিন। মা কোথায় যা, কাকু কোনো হালটাল করবি না, ঠিক আছে?
দুটো ভাই, দুটো ভাই, এই বাদর দুটা।
আচ্ছা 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 আচ্ছা। আর এনতে যাবি লক্ষ্মীর মতো কাকু ভয়টা দেখাবি না। যাই তো অনেক কাজ শাস্তি দেওয়া হলো, মনে কিছু করিস না।
আস্তে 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 আস্তে।
কবিরাজ ভাই
চলে গেল।
ভাই হ্যাঁ এটা চলে গেছে ভাই।
চলে গেছে কি? আচ্ছা, আপনি যে আপনি যে তাড়াই দিলেন, এই সবুজ সবুজ ধরবে নাকি রে?
জি হ্যাঁ ধরলাম, সমস্যা নেই।
সালমান ধরো তো। আচ্ছা, আপনি যে এখান থেকে তাড়াই দিলেন, কোথায় গেল?
জি এটা যে যেখান থেকে আইছিলেন সেখানে চলে গেছে,
আচ্ছা, সেখানে কি গেল? আমি তো বুঝতে পারলাম না যে ওখানে যাবে সে।
ওখানে যাবে, এখানে আর আসবে না কো।